নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আমাদের আমার যত শ্রোতা আছে সবাইকে ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে আজকের একটি নতুন প্রতিবেদন হাজির করছি। যা সচরাচর আমি এই ধরনের ভিডিও করি না, তো করতে বাধ্য হলাম কিছু মানুষের বা কোনো দেশের আচরণ দেখে। সেটা কীরকম? আজকের ভারতের একটি গর্বের দিন, কারণ চ্যাম্পিয়ন ট্রফি আজকের ভারত জিতেছে। নিউজিল্যান্ড এবং ভারতবর্ষের মধ্যে দুবাইতে ফাইনাল ম্যাচ হয়েছে। এই ফাইনাল ম্যাচে ভারত চ্যাম্পিয়ন হয়েছে। নিউজিল্যান্ডবাসী এমন কোনো উল্লাস করেনি, এমন কোনো লম্ফজম্প করেনি, এমন কোনো আত্মঅহংকারী কথা বলেনি এবং এর জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ এবং তাদেরকেও ভালোবাসা জানাই। কেননা তারা কেউ রানার্স কেউ উইনার্স হলেও তারা তাদের সভ্যতা জানে এবং তারা একটি সভ্য দল যাকে বলা হয় এবং সভ্য দেশ। এই কথাটি কেন বলছি, এর পিছনে একটি কারণ আছে। এবং ভারত এই ট্রফিটি জিতেছে তা নিয়ে ভারতের মানুষ কোনো কোনো দেশকে ছোট করা, কাউকে ব্যঙ্গ করা, কোনো রকম আজে বাজে মন্তব্য করা, এরকমের কোনো প্রশ্নই আসে না। কারণ এরকম ট্রফি ভারত বিগত দিনেও জিতেছে, সামনের দিনে আরও জিতবে এবং আজকেরও জিতেছে। কারণ ভারতবর্ষের ক্রিকেট দলে এক একটা মহারথী প্লেয়ার রয়েছে যা অনেক দেশেই নেই। তাই ভারতবর্ষের মানুষ আগের থেকে আশা করে বসে থাকে যে আমরাই জিতবো, আমরাই চ্যাম্পিয়ন হব, এটা আমাদের গর্ব। কিন্তু আমরা কাউকে ছোট করি না বা কাউকে ছোট করে দেখিও না এবং কাউকে তাচ্ছিল্যও করি না। কিন্তু এই এশিয়া কান্ট্রির মধ্যেই, এই এশিয়া মহাদেশের ভিতরেই যেসব দেশগুলো পড়ে তাদের মধ্যে সবথেকে ক্ষুদ্রতম দেশ হলো বাংলাদেশ। সেই দেশটির কথা না বললে এই প্রোগ্রামটাই বৃথা হবে। তার কারণ আপনারা দেখেছেন বিগত দিনে যখন ওয়ার্ল্ড কাপ চলছিল তখন অস্ট্রেলিয়ার কাছে আমাদের ইন্ডিয়া হেরে যায় এবং হেরে যাওয়াতে এই বাংলাদেশের জনগণ যে ধরনের মন্তব্য, যে ধরনের আচরণ, যে ধরনের ব্যঙ্গ করেছে, আমার মনে হয় না বিশ্বে এমন কোনো দেশ আছে যারা এই ধরনের আচরণ বিলম্ব করেন বা এই ধরনের আচরণ করতে পারে, বা তারা কোনোদিন স্বপ্নেও ভাবে না যে এই ধরনের আচরণ করব। কিন্তু এমন একটি আমাদের পার্শ্ববর্তী দেশ রয়েছে যে আমাদের সাহায্যে যে দেশ চলে, সেই দেশটি আমাদের দিকেই আঙ্গুল তুলে ছোট বড় কথা, নানা ধরনের ভাষা এবং যা সমাজের বুকে আমাদের মুখে আনতে ঘৃণাবোধ করি, তারা যখন তখন আমাদের এই ভারতবর্ষকে নিয়ে, বিশেষ করে খেলাধুলো নিয়ে তো এরকম মন্তব্য করেই থাকেন।
তাই এদের কিছু না বললে নয়, তাই এদের নিয়ে আজকে ভিডিওটি করছি। আচ্ছা ভাবুন তো, ভারতবর্ষকে নিয়ে আপনারা তো এত বড় বড় কথা বলেন, ভারতবর্ষে দুটো কেন্দ্রশাসিত রাজ্য এবং বাকি আঠাশটি রাজ্য রয়েছে, টোটালে প্রায় তিরিশটি রাজ্য। পশ্চিমবাংলার যা আয়তন তার থেকেও আমার যতটুকু জানা তার থেকেও কিছুটা কম আয়তন হচ্ছে bangladesh। এবং বাংলাদেশের ক্ষমতা কতটা, ক্যাপাসিটি কতটা, তার জিডিপি কত এবং কতদূর তার ক্ষমতা এবং বিশ্ববাজারে তার কতটা মান আছে আপনারা সবাই জানেন। আচ্ছা, জানা সত্ত্বেও আপনারা এত বড় বড় কথা বলেন, ওই দেশে জন্ম নিয়েছেন বা ওই দেশীয় আপনারা বলে, আপনাদের লজ্জা হয় না? আপনাদের লজ্জা বলে কিছু নেই? আপনারা কোন শ্রেণীর মানুষের মধ্যে পড়েন বলুন তো, একবার ভাবুন তো। আরে এখান থেকে পণ্য না পাঠালে bangladesh বেকার হয়ে যায়। একটা জিনিস ভাবুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু, তেল, নানা রকম পণ্য যদি না পাঠায় আপনাদের তিন গুণ চার গুণ দামে কিনে খেতে হয়। ইভেন আপনারা কথায় কথায় বলে ফেলেন যে ভারত থেকে ভারতের কোনো পণ্য আমরা ব্যবহার করব না, আমরা প্রয়োজনে আমরা পাকিস্তানের পণ্য নেব, পাকিস্তান আমাদের ভাই। আচ্ছা, আপনাদের পাকিস্তানকে ভাই বলতে লজ্জা হয় না? তার একটি কারণ, পাকিস্তানকে আপনারা বলতে লজ্জা বোধ কেন হওয়ার কথা বলছি, পাকিস্তানও আমাদের পার্শ্ববর্তী, কিন্তু কেন বললাম যে আপনাদের লজ্জা হওয়া উচিত? পাকিস্তানের জনগণ বলছে আমরা নিজেরাই নিজেদের পণ্য জোগাড় করতে পারি না, bangladesh থেকে আমরা কোথায় দেব? সেখানে আপনাদের এত দরদ উতলে পড়ে কোথার থেকে যে আপনারা বলেন আমরা পাকিস্তানের পণ্য ব্যবহার করব? আপনারা এত নিচু মাইন্ডের মন রাখেন, এত নিচু মানসিকতার মানুষ আপনারা। বিশ্ববাজারে আপনারা এই কথাগুলো আপনারা বলে ছড়াচ্ছেন এবং এই ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে নানা রকম মন্তব্য করে এগুলো সোশ্যাল মিডিয়ায় ছাড়ছেন। আপনাদের মনে হয় না যে আপনারা কত নিচু মাইন্ডের মানুষ এবং আপনারা কত নিচে নামতে পারেন, আপনাদের মনোবৃত্তি কতটা ছোট, এটা সারা বিশ্ব দেখছে, এই নিয়ে আপনাদের কোনো লজ্জাবোধ হয় না? আপনারাও তো দু পায়ে প্রাণী। আমার তো মাঝে মধ্যে মনে হয় আপনাদের আচরণে আপনারা চার পায়ে প্রাণী। কারণ দেখুন, একটা কথা বলি, এই পাকিস্তান যখন আপনাদের দেশকে আক্রমণ করেছিল, যদি ইন্দিরা গান্ধী আমাদের দেশে না থাকতো, আমাদের দেশের সরকার যদি আপনাদের পাশে না পড়া দাঁড়াতো, তাহলে আজকের bangladesh নামক কোনো দেশ থাকতো না। তা বাংলাদেশটা রয়েছে আজকের ইন্ডিয়ার দয়ায়। bangladesh নামক যে দেশটি রয়েছে পৃথিবীর মানচিত্রে, সেটা ইন্ডিয়ার দয়ায়। এই কথাটা আপনারা ভুলে যান কি করে? আর একটা কথা বলে দিই, আপনারা বলুন তো, ক্রিকেট নিয়ে এত বড় বড় কথা বলেন, যখন তখন যাকে তাকে বাবা বানিয়ে ফেলেন, আজকে নিউজিল্যান্ডকে, কালকে পাকিস্তানকে, কালকে অস্ট্রেলিয়াকে, আপনারা কটা কটা ট্রফি আপনারা ঘরে নিয়ে রেখে দিয়েছেন বলেন তো?
কোনো প্রতিযোগিতামূলক যখন ওয়ার্ল্ড কাপ বলুন, আইসিসি ট্রফি বলুন, যে কোনো ট্রফিতে আপনারা অংশগ্রহণ করতে পারলে আপনারা কি ভাবেন, কাপটা কি আপনাদের বাথরুমে রাখা থাকে নাকি, যে অন্য দেশ দয়া মানে আপনারা দয়া করে তাদেরকে উপহার দেন? আরে আপনারা কটা ম্যাচ জিতেছেন আগে বলুন না, এই এই খেলায় যে আপনারা অংশগ্রহণ করলেন চ্যাম্পিয়ন ট্রফিতে কটা ম্যাচ জিতেছেন? লজ্জাবোধ হওয়া উচিত। এই কারণে বলছি আপনারা দু পায়ে মানুষ না চার পায়ে মানুষ জীব, বুঝতে আমাদের সমস্যা হচ্ছে। ইন্ডিয়া এমন একটা দেশ যে তাদের গ্যালারিতে যেসব বসে রয়েছে, যেসব প্লেয়ার, তাদের যোগ্য প্লেয়ার আগে তৈরি করুন, তারপরে এইসব স্বপ্ন দেখুন। দেখেছিলেন তো যুজবেন্দ্র চাহাল আজকের গ্যালারিতে বসে খেলা দেখছিল, ওরকম একটা প্লেয়ার তৈরি করুন না, তারপরে কথা বলুন। আমাদের যেসব প্লেয়াররা স্বেচ্ছায় খেলা ছেড়ে দিয়েছে, রিটায়ার নিয়ে নিয়েছে, তাদের মতন প্লেয়ার আপনাদের ঘরে রয়েছে, সারা বাংলাদেশ খুঁজে বেড়ালে পাওয়া যাবে। আরে বিরাট কোহলি বিশ্ব মানে একটাই রয়েছে, সেটা আমাদের ইন্ডিয়াতে, আপনার কাছে নয়। ধোনি একটাই রয়েছে, সেটা আমাদের দেশে, আপনাদের দেশে নয়। এটা এটা ভাববেন। আজকের একটা ভাবুন তো, রোহিত শর্মা কত বছর ধরে ক্রিকেট খেলছে। আরে ভাবলে তো অবাক লাগে, ততদিন ধরে আপনারা আন্তর্জাতিক খেলা অংশগ্রহণ করতে পেরেছেন কিনা সন্দেহ আছে। যত বছর ধরে যত বছর ধরে রোহিত শর্মা ক্রিকেট খেলছে, আন্তর্জাতিক ম্যাচ খেলছে, ততদিন আপনারা অত বছর ধরে আন্তর্জাতিকে সুযোগ পেয়েছেন কিনা সেটা একবার ভাবুন। এটা ভাববেন যে আপনাদের থেকে অনেক ক্রিকেটে ভালো দেশ যারা ওয়ার্ল্ড কাপ জিতেছে একবার নয় দুবার নয়, তারা যেরকম ওয়েস্ট ইন্ডিজ, তারা আজকের অংশগ্রহণ করতে পারেনি, কিন্তু তাদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, সম্মান জানাই, কেননা তাদের দেশেও অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে। দেখবেন আইপিএলে খেলবে ওদের দেশের প্লেয়ার, আমরা যখন সে যখন চার ছয় মারবে তখন আমরা হাততালি বাজাই। আমাদের সভ্যতাটা কীরকম জানেন? আপনাদের দেশের প্লেয়ার মুস্তাফিজুর রহমান যখন আইপিএল খেলে, সে যে টিমেরই হয়ে খেলুক না কেন আর যারই উইকেট নেয় তখন আমরা তালি বাজাই। আর আপনারা কোন মানসিকতার জানেন? পাকিস্তান যখন ইন্ডিয়ার উইকেট নেয় তখন আপনারা তালি বাজান, আর পাকিস্তান যখন ছক্কা মারে তখন আপনাদের চোখ দিয়ে পানি পড়ে। এই হচ্ছে আপনাদের মানসিকতা। মানে আপনারা হচ্ছেন কি বলেন তো, জেদের ভাত কুত্তায় খাওয়ান। আপনাদের জেদ এত বেশি যে আপনারা জেদের বশবত কি যে করতে পারেন, নিজের ক্ষতি নিজে কতটা করতে পারেন আপনার কল্পনার বাইরে সেটা, এবং বিশ্বের মানুষের কল্পনার বাইরে হয়ে গেছে যে আপনাদের বোধ মানসিকতা এমন জায়গায় পৌঁছে গেছে। আরে আপনারা এত বড় বড় কথা বলেন কোথার থেকে? প্রত্যেকটা খেলার আগেই সোশ্যাল মিডিয়ায় যে যার মতন বিবৃতি দিতে শুরু করে দেন, যা খুশি মন্তব্য করতে শুরু করেন। আচ্ছা, আপনাদের দেশেও তো ভদ্র মানুষজন রয়েছে, শিক্ষিত মানুষ রয়েছে, আমাদের দেশে না তো লাখো লাখো কোটি রয়েছে শিক্ষিত মানুষ, আপনাদের দেশে দু এক হাজার মানুষও তো রয়েছে, তাদের বিবেকও কি দংশন করে না? তারাও কি আপনাদের কিছু বলে না? তারাও কি আপনাদের মতন আনন্দ পায়? তাহলে কীরকম শিক্ষিত তারা? তারা বলে না যে তোরা কি করছিস, এগুলো কি বার্তা দিচ্ছিস, বিশ্ববাজারে তো বাংলাদেশের মান কত নিচে নেমে যাচ্ছে এইসব কথাবার্তার জন্য। আপনারা তো কারো না কারো সন্তান, আপনাদের বাবা মারাও বলে না যে কি শিক্ষায় মানুষ হচ্ছে। একটা কথা বলি, আপনাদের এই আত্মহংকারে বিশ্ববাজারে ক্রিকেটে আপনারা মুছে যাবেন একদিন। বড় টিম হয়ে উঠে আসা তো দূরের কথা, আপনারা এমন মানসিকতা করে নিয়েছেন আপনাদের দেশের প্লেয়ারকে মা বোন তুলে খিস্তি মারেন, গালাগালি করেন আপনারা। যে ভাষা আমরা মুখে আনি না, কোনো প্লেয়ারের সম্বন্ধে বলতে পারি না, আমরা এরকম স্বপ্নেও ভাবি না। সাকিবুল হাসান হাসানকে বাংলাদেশেরই মানুষ তারা যে ভাষায় তাকে ছোট করেছে, নিন্দা করেছে, গালাগালি দিয়েছে, আমরা কল্পনা করতে পারি না। আপনি জানেন ইন্ডিয়ার মানুষ কি ধরনের? যখন প্রথম আন্তর্জাতিকে বাংলাদেশ চান্স পেয়েছে তখন আমরা টিভির সামনে দাঁড়িয়ে ভাবতাম বাংলাদেশ একটা একটা আন্তর্জাতিক ম্যাচ জিতুক, আমরা সাবাসী জানাবো। ছোট দেশ তো, সদ্য হয়ে এসছে, কত স্বপ্ন নিয়ে এসছে, ওদের এই ম্যাচটা জিতলে খুব আনন্দ পাবে, ওই দেশের মানুষ খুব আনন্দ পাবে। তবু পর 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 ম্যাচ যখন হারতেন না, আমাদেরও খুব কষ্ট লাগতো, ইস একটা ম্যাচ জিততে পারছে না। তারপরে যখন প্রথম ম্যাচ জিতলো আমরা উল্লাস করেছি, সে যার বিরুদ্ধে হোক, সে ইন্ডিয়ার বিরুদ্ধে হোক, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হোক, যার বিরুদ্ধে জিতেছেন আমরা উল্লাস করেছি যে না, বাংলাদেশ একটি ছোট দেশ হয়ে কাউকে তো হারিয়েছে। আর আপনারা কি মানসিকতার? একটা কথা বলে দিই, কিছুদিন পরে আইপিএল ইন্ডিয়ার মাটিতে, জানেন বিশ্বের সবথেকে ক্রিকেটের বড় আয়োজন এই আইপিএল, বিশ্বের সবথেকে বড় আয়োজন এই ইন্ডিয়াতে হয়, ইন্ডিয়ান আইপিএল। তা আপনারা কি সেখানে? আরে আপনারা তো মাঠে বল কুড়ানোর যোগ্যতা আগে অর্জন করুন। এমন কিছু হয়নি, কিচ্ছু করেননি। আপনাদের দেশকে বয়কট করলে ইন্ডিয়ার কিচ্ছু যায় আসবে না। আপনার কথা কথা ইলিশ মাছ নিয়ে ফুটানি মারেন। আপনারা জানেন যে ভারতবর্ষের এইট্টি পার্সেন্ট মানুষ মাছ মাংস খায় না, সে যে মাছ হোক, মাছ বলতেই খায় না, মাছ এবং মাংস খায় না, শুধু বাঙালিরা খায়। এবার বাঙালি কিন্তু ভারতবর্ষের টোটাল মানুষ না, এটা এইটা আগে ভাববেন। ভারতবর্ষের জনগণের মধ্যে এইট্টি পার্সেন্ট মানুষ খায় না, এবং বাঙালিদের মধ্যেও বহু মানুষ আছে, না হলে কুড়ি পার্সেন্ট মানুষ কোনো মাছ মাংস খায় না। তো ওই ইলিশ নিয়ে ফুটানি মারছেন, পাঠাবেন না বাপের বাটা থাকলে কোনোদিন ইন্ডিয়াতে কোনোদিন এক্সপোর্ট করবেন না। যদি আপনার দেশ এতই বড় মহান হয়ে থাকে আর এত বড় আপনারা যদি বাপের বাটা হয়ে থাকেন, পাঠাবেন না।
আর যদি বুকের পাটায় দম থাকে, ইন্ডিয়ার বিরুদ্ধে ইন্ডিয়াকে হারিয়ে কোনো ট্রফি নিয়ে তারপরে লাফালাফি করবেন, ঠিক আছে? সেই দিনটার জন্য অপেক্ষা করুন। যাই হোক, আর কথা বাড়াতে চাই না, তবে আপনাদের কাছে একটা জোর হাতে নিবেদন করছি, আবেদন করছি, সভ্য সমাজে ফিরে আসুন এবং সভ্যতা বজায় রাখুন, ভদ্রতা বজায় রাখুন। এখনও অনেক সময় আছে, এখনও অনেক সময় আছে। হ্যাঁ, অনেক ছোট বাচ্চারা যখন প্রথম প্রথম স্কুলে যায় তাদের অনেক জ্ঞান বুদ্ধি থাকে না, কিন্তু মাস্টাররা যখন তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে শিক্ষায় শিক্ষিত করে তারাও মানুষ হয়। তা আপনাদের ধরে নিলাম সেরকম ছোট বাচ্চা, আপনারা আর কবে মানুষ হবেন? অনেকদিন ধরে স্কুলে পড়ালেখা করছেন, এবার মানুষ হওয়ার চেষ্টা করুন এবং এই ধরনের আচরণ থেকে দূরে থাকুন এবং মানুষের কাছ থেকে সম্মান নিতে শিখুন, পার্শ্ববর্তী দেশ থেকে সম্মান নিতে শিখুন। শুধু অবহেলার পাত্র হয়ে যাচ্ছেন দিন দিন, কোন ঠাসা হয়ে যাচ্ছেন বিশ্ববাজারে, জানেন কি? আরে পাকিস্তানের পাকিস্তানের পুরো লোক, যত লোক আছে সব নন বেঙ্গলি, আপনাদের বাংলা ভাষা বোঝে না, তারা পর্যন্ত আপনাদের ঘৃণা করে, জানেন কি? বাঙালিদের কি চোখে দেখে সেটা পাকিস্তান বিশ্বাস না করলে পাকিস্তানে গিয়ে একবার দেখে নেবেন। যতই আপনি আল্লাহর বান্দা হন, আপনি যতই মুসলিম হন আর যতই আপনি নামাজ পড়ুন না কেন, এই হচ্ছে পাকিস্তানের চরিত্র। এটাও বললাম কেননা এটা আমার জানা আছে, উপলব্ধি আছে, তবেই বলছি। তার জন্য বলছি সংযত হন, ভদ্র হন, সমাজকে কিছু এমন কিছু দেন যেন মানুষ আপনাদেরকেও শ্রদ্ধা করে। তো আজকে খেলা দেখলেন, আমরা যেরকম জিতেছি, আর একটি দল আমাদের সাথেই কন্টেস্ট করেছে, তারাও একটি আন্তর্জাতিক ক্রিকেটে সম্মানীয় দল, তাদেরকেও আমরা সম্মান করি এবং তারা যে আজকের ফাইনাল খেলেছে তার জন্য তাদেরকে তালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি এবং তাদেরকে প্রয়োজনে স্যালুট করছি। হার জিত তো খেলায় থাকবেই, এটাই আমাদের আচরণ, নিউজিল্যান্ডের আচরণও এরকম। তাই হলে আন্তর্জাতিক বাজারে যদি ক্রিকেটে টিকে থাকতে হয়, সম্মান চান, তো এরকম মানসিকতা নিয়ে খেলা দেখুন, এরকম মানসিকতা বাজারে ছড়ান। এসব আজে বাজে মন্তব্য করবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট। ধন্যবাদ। যাক, আজকের ভিডিওটা এই অবধি।